ও আমার সম্মানিত মা বোনেরা, যদি আল্লাহ পাকের আযাব থেকে তোমরা যদি আল্লাহ পাকের জাহান্নামের আযাব থেকে যদি বাঁচতে চাও এবং তোমরা যদি বেহেশতে যাওয়ার আশা রাখো, তবে কোনোদিন কখনো পরপুরুষের সামনাসামনি হয়ে তোমরা কথাবার্তা বলিবে না। হ্যাঁ, যদি কোনো সময় যদি কোনো পরপুরুষের সাথে কথা বলার যদি বিশেষ কোনো প্রয়োজন হয়ে পড়ে, তাহলে তুমি তোমার প্রয়োজনীয় কথাবার্তা বলে তুমি যত দূর পারো তাড়াতাড়ি তুমি তার সামনে থেকে তুমি সরে পড়ো। তোমার যদি অন্তরে যদি কোনো দোষ যদি নাও থাকে, এরপরও যদি তুমি যদি তার সামনাসামনি হয়ে যদি কথাবার্তা বলো, দেখা সাক্ষাৎ করা হয়, তাহলে এই কথাবার্তা বলা, দেখা সাক্ষাৎ করা এগুলো হারাম, কবিরা গুনাহ। ও আমার সম্মানিত মা বোনেরা, তোমরা একটি বিষয় তোমরা খেয়াল রাখবে, তোমাদের আশেপাশে তোমরা ছাগল দেখতে পাবে, যে ছাগলের লেজ বড়জোর চার আঙ্গুল লম্বা হবে, কিন্তু খেয়াল করে দেখো আমার মা ও আমার বোন, সেই ছাগলটি দেখবে তার চার আঙ্গুল লেজ দিয়ে তার লজ্জাস্থানটাকে সে ঢেকে রাখে। এরপরেও তোমরা তোমাদের আশেপাশে তোমরা দেখবে কুকুর, কুকুরের কিন্তু এক হাত আল্লাহ রব্বুল আলামিন তার লেজ দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যদি তাকে এক হাতের জায়গায় যদি আরও দেড় হাত লেজ যদি তাকে বাড়িয়ে দেয়, তবুও সে কি করে, তার লেজকে গুটিয়ে তার লজ্জাস্থানকে সে প্রকাশ করে। কারণ কেন? কারণ কুকুরের তো কোনো লজ্জা শরম নাই, কুকুরের তো কোনো শরম নাই। এজন্যই আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সারা দুনিয়ার নারী জাতির মুকুটমণি মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লজ্জা শরম হলো মেয়েদের সবচাইতে সুন্দর অলংকার। লজ্জা শরমের কারণে পরপুরুষের সামনাসামনি না হওয়া একজন মহিলাদের জন্য উচিত। একজন মেয়ের একজন মেয়ে শুধু মেয়ে নয়, একজন পুরুষ মেয়ে উভয় কারো যদি লজ্জা শরম না থাকে, তাহলে দেখবেন তার কাছে সকল ধরনের গুনাহ করাই তার দ্বারা সম্ভব। ও আমার কতক মা বোনেরা, তারা বলেন, তারা তাদের স্বামীর দোহাই দেয়, তারা বলে যে আমার স্বামী আমাকে পর্দায় রাখে না, আমাকে বোরকা কিনে দেয় না, আমার শরীরকে ঢাকার মতো আমার কাছে কোনো বড় ধরনের কাপড় বা চাদর নাই, এমন কোনো কাপড় সে আমাকে কিনে দেয় না, তাহলে আমার কি দোষ? এখানে তো আমার কোনো দোষ নাই। ও আমার বোনেরা, না না না, সাবধান হয়ে যাও, এমন কোনো দিন ধারণা কখনো করবে না। এরকম ধারণা করা তোমার সর্ব সর্ব পরিমাণ তোমার ভুল, এরকম ধারণা কখনো তুমি করবে না। প্রথমে তোমার স্বামীকে পর্দার ব্যাপারে তুমি তাকে বুঝাইবে, তাকে তুমি বুঝিয়ে যদি সে যদি তোমার স্বামী যদি এ তোমার কথা যদি বুঝ না মানে, তাহলে তোমার সাধ্য অনুযায়ী কাপড় দিয়ে তোমার শরীরকে তুমি ঢেকে চলবে। তুমি কখনো স্বামীর মতে চলিয়া আল্লাহ পাকের নাফরমানি করবে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করে বলেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটি অঙ্গ। যার লজ্জা শরম নাই তার কিন্তু ঈমানও নাই। ও আমার বেপর্দা, ও আমার বেপর্দা বোনেরা, তোমরা কি মরবে না? তোমরা কি কোনোদিন কবরে যাবে না? তোমাদের কি কি মরতে হবে না? তুমি যখন বেপর্দা ভাবে চলাফেরা করবে, তুমি মারা যাওয়ার পরে তোমার কবরে যাওয়া মাত্রই তোমার কবরের মধ্যে ফেরেশতারা তোমাকে আগুনের লোহার বিশাল বড় গুর্জ দ্বারা তোমাকে মারপিট করবে। তখন তোমার কি উপায় হইবে একবার কি তুমি ভেবে দেখেছো? যখন তোমার কবরের মধ্যে যখন দাও দাও করে যখন আগুন জ্বলবে, তোমার কবরের মধ্যে নিরানব্বইটি অজগর সাপ এসে যখন তোমাকে দংশন করতে থাকবে, তখন তোমার কি অবস্থা হবে? এই কথা কি একবার তুমি ভেবে দেখেছো? ও আমার বোন, এখনো সাবধান হয়ে যাও। তুমি কি কোনোদিন এই আযাব সহ্য করতে পারবে? কোনোদিন সহ্য করতে পারবে না। যখন তুমি কবরে যাইবে, কবরে যাওয়ার পরে তোমার হাজার হাজার বছর তোমার কবরের মধ্যে তোমার পর্দায় থাকতে হবে। এই পর্দায় দ্বারা তোমার কোনো কাজে আসবে না, ও এই পর্দার কোনো কাজ হবে না। কাজেই তোমার দুনিয়ার বুকে তোমাকে পর্দা করতে হবে। হাদিস শরীফে এসেছে, যেসব মেয়েরা জেনা করবে কাল কিয়ামতের ময়দানে তাদের চক্ষু দুটো পুরুষের লিঙ্গর সুরত হয়ে সে প্রকাশ হবে। আর একজন জিনাকার পুরুষ, তার চক্ষু দুটি মহিলাদের লজ্জা শরমের ন্যায় সে তার চোখের আকৃতি হবে। এই অবস্থায় যখন তোমাকে কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের সামনে যখন তোমাকে প্রকাশ করা হবে, তখন সকল তোমার গুনার কথা, তোমার অপরাধের কথা জেনে যাবে। তোমাকে দেখা মাত্রই তারা চিনবে যে এই মেয়ে বা এই পুরুষ তারা দুনিয়ার বুকে তারা জেনা করেছে, আর এই জেনা করার কারণে তাদের আজকে এই অবস্থা। তখন তোমার কি অবস্থা হবে?
ও আমার বোন, ও আমার মা, এখন থেকেই তোমরা হুঁশিয়ার হয়ে যাও। তোমরা আল্লাহ রব্বুল আলামিনের নিকটে তোমরা খাস তওবা করো, কেননা পুরুষের চাইতে মেয়েদের কারণেই জেনা, ব্যভিচার, খারাপ কাজ বেশি হয়ে থাকে। বলা হয়েছে তাদের আযাব জেনার কারণে পুরুষদের চাইতে তাদের আযাব কাল কিয়ামতের ময়দানে তাদের আযাবকে দ্বিগুণ বাড়িয়ে দেওয়া হবে। কারণ যদি কোনো মেয়ে যদি তার শরীরের পেট, পিঠ, তার মাথার চুল, তার চেহারা, তার সিনা, তার বুক যদি সে যদি সে যদি ঢাকিয়া চলে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সে ইচ্ছা করলে সে ঢেকে রেখে চলতে পারে। আর এগুলো যখন ঢেকে রেখে যখন চলবে, তার দ্বারা কোনো পুরুষও কি করবে না, গুনাহগার হবে না। এর দ্বারা কোনো পুরুষ তার দিকে খারাপ নজরেও তাকাবে না। হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। যারা এ সমস্ত বেপর্দায় হয়ে চলে, যারা বেগানা পুরুষ, যারা তাদের সাথে দেখা সাক্ষাৎ করে, এ সমস্ত নারী এবং এ সমস্ত পুরুষদের পুরুষদেরকে দায়ুস বলা হয়েছে। আর একটু আগে আমি তো হাদিস তিলাওয়াত করে শোনালাম, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। কাজেই এখন থেকে আমরা আল্লাহ রব্বুল আলামিনের নিকটে খাসভাবে তওবা করব, যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের পথে চলার যেন সহজ করে দেয়।